গাজীপুরের কোনাবাড়ীতে সুইচ গেটের পানি চলাচলের রাস্তা বন্ধ করে মাটি ভরাটের অভিযোগ উঠেছে স্থানীয় জুট ব্যবসায়ী মামুন খানের বিরুদ্ধে। এতে এলাকার কৃষক সহ সাধারণ জনগণ চরম ভোগান্তির শিকার হতে পারেন বলে আশঙ্কা করা হচ্ছে। গত পাঁচই মার্চ সকাল থেকে কোনাবাড়ির জয়ের টেক আহাকি এলাকায় সুইচ গেট সংলগ্ন পানি চলাচলের রাস্তা বন্ধ করে মাটি ভরাট করা হয়। বিষয়টি স্থানীয়দের নজরে আসলে তারা দ্রুত কোনাবাড়ি ভূমি অফিসকে অবহিত করেন। পরে সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা ঘটনাস্থলে উপস্থিত হয়ে মাটি ভরাটের কার্যক্রম বন্ধ করে দেন এবং বিষয়টি গাজীপুর সদর উপজেলার সহকারী কমিশনারকে জানান। এ ঘটনায় স্থানীয় বিএনপির নেতা ও কোনাবাড়ী থানা বিএনপির সভাপতি ইদ্রিস সরকার বলেন, সরকারি উদ্যোগে রাস্তাটি টেকসই রাখতে সুইচ গেট স্থাপন করা হয়েছিল, কিন্তু কিছু স্বার্থান্বেষী ব্যক্তি নিজেদের সুবিধার জন্য মাটি ভরাট করে পানি চলাচলের রাস্তা বন্ধ করে দিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং দোষীদের শাস্তির দাবি করছি।
আমরা চাই এই কালভার্ট যে বন্ধ করছে এর সুস্থ বিচার চাই। আর আমরা গিয়া কেন সে বন্ধ করলো এই রাস্তাটা আমরা এর কাছে জানতে চাই, কেন কার অর্ডারে এই কালভার্ট সে বন্ধ করলো, সুইচ গেটটা কেন বন্ধ করলো? এটা আমরা এই প্রশাসনের কাছে এটা আমরা আবদার রাখবো, আহ্বান করব, আমরা এই লোকের বিচার চাই।
এলাকাবাসীর অভিযোগ, এই সুইচ গেট দিয়ে পানি চলাচল বন্ধ হলে আশেপাশের দুটি গ্রামের কয়েকশো কৃষক ফসল উৎপাদনে মারাত্মক ক্ষতির সম্মুখীন হবেন। তারা দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।